আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে। দেখিয়ে দিব আজকে চমৎকার কিছু ফ্লোরাল প্রিন্টের একটা সুপার হিট ডিজাইনের গাউন, হিজাবি গাউন এগুলো। আর এটা কিন্তু স্পেশালি অফার প্রাইসে আপনারা পেয়ে যাবেন। চলেন আমি গাউনগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব, সবগুলাই সুন্দর, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন দ্রুত। আর এগুলো কিন্তু অফার প্রাইসে থাকছে, একটা একটা দেখানো শুরু করেন। অফার প্রাইসে থাকছে এগুলো <clears throat> প্রত্যেকটা গাউন। এই যে আমরা দেখানো শুরু করতেছি, খুব সুন্দর একটা গাউন। আমি একটা একটু ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, বাকিগুলো কালার প্রিন্ট দেখিয়ে দিব। এটা হচ্ছে সম্পূর্ণ ফ্লোরাল প্রিন্টের মধ্যে আছে, কাপড়গুলো হচ্ছে ডাবল জর্জেটের মধ্যে, অরিজিনাল চায়না ফ্লোরাল প্রিন্টের মধ্যে আছে, কাপড় ডাবল জর্জেটের মধ্যে আছে। এটা হচ্ছে ডিজাইনটা। আর এখানে বুকে ফিতা দেওয়া আছে, এই যে অ্যাডজাস্টেবল, টান দিলে অ্যাডজাস্ট হয়ে যাবে। এটার সুবিধা হচ্ছে আপনার 30 বডি হলে পড়তে পারবেন মিনিমাম, ম্যাক্সিমাম আছে এটা 42 প্লাসই আছে। আর যারা 42 পর্যন্ত বডিতে পরেন তারা এগুলো অর্ডার করবেন, মানে আপনার 32, 34, 36, 38, 40, 42 ম্যাক্সিমাম। 42-এর বেশি হলে এই গাউনটা অর্ডার করার দরকার নেই। ভিতরে হচ্ছে ইনার দেওয়া আছে একটা সফট অ্যান্ড সিল্ক কাপড়ের মধ্যে। এটা হচ্ছে গলার ডিজাইনটা, এর হচ্ছে হাতাটা। হাতাটা ফোর কোয়ার্টার হবে, এখানে একটা লেয়ার করা আছে, লেয়ারের পরে কিন্তু চমৎকার ডিজাইন করা আছে, কুচি করা এখানে। এই একটু ছাড়েন, এই যে এটা হচ্ছে হাতার ডিজাইনটা, সুন্দর করে এখানে লেয়ার করা, লেয়ারের উপরে কুচি আছে, প্লাস হচ্ছে স্মুহি করা আছে, সুন্দর করে এলাস্টিক দেওয়া আছে, খুবই সুন্দর। আর নিচে কিন্তু একটা লেয়ার করা, টান দেন, নিচে কিন্তু লেয়ার করা আছে একটা, এই যে নিচে খুব সুন্দর করে লেয়ার করা আছে। ব্যাক পার্ট দেখিয়ে দিব, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, আর ব্যাক পার্ট হচ্ছে এই যে সেম পাচ্ছেন ব্যাক পোর্শনটা। দেখেন এই যে কোমরের নিচে হিউজ কুচি আছে, নিচে লেয়ার করা আছে এবং যথেষ্ট পরিমাণে গের আছে। চলুন এবার কালার প্রিন্টগুলো দেখিয়ে দিই। এগুলো 750 টাকা রেগুলার প্রাইস, মার্কেটে 850, 900, 1000 টাকা সেল করে। আমরা এখন দিয়ে দিব অনলি 690 টাকা অফার প্রাইস, অনলি 690 টাকা অফার প্রাইস, অনলি সীমিত সময়ের জন্য। এই অফারটা কিন্তু সবসময় থাকবে না, আবার রেগুলার প্রাইস 750-এ চলে যাবে। যারা নেবেন এখন অফার প্রাইসে পাবেন মাত্র 690 টাকা। সো অ্যাভেলেবেল আছে, যার যে কয় পিস লাগবে। দেখেন কি সুন্দর প্রিন্টগুলো, দেখেন কি সুন্দর এবং লেয়ার করা আছে, যথেষ্ট পরিমাণ ঘের দেওয়া আছে। কাপড়গুলো একদম প্রিমিয়াম অরিজিনাল চায়না ফ্লোরাল প্রিন্টের মধ্যে, ডাবল জর্জেটের মধ্যে হচ্ছে ফ্লোরাল প্রিন্ট করা চায়না। এটা হচ্ছে আরেকটা কালার, প্রত্যেকটা কালার অ্যান্ড প্রিন্ট জাস্ট দেখেন কি সুন্দর। প্রাইস মাত্র 690 টাকা, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। পরবর্তী প্রিন্টে যাই। এটা হচ্ছে দেখেন ব্ল্যাকের মধ্যে কি সুন্দর ভিউয়ার্স, ব্ল্যাকের মধ্যে ফ্লাওয়ারগুলি দেখেন জাস্ট চোখে লাগার মতো। প্রাইস মাত্র 690 টাকা, 690 টাকার অফার প্রাইসে পাবেন প্রত্যেকটা গাউন। যার যেটা পছন্দ হবে ঝটপট অর্ডার করে ফেলতে হবে। সেম প্রিন্ট কিন্তু পরবর্তীতে আর পাওয়া যাবে না, পরে আর রিস্টক হবে না, আর এই দামেও আর পাইবেন না। সো একদম অফার দামে দিচ্ছি 690 টাকা, যার যেই কয় পিস লাগবে নিয়ে নেবেন। ঢাকাতে চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ডেলিভারি চার্জটা অবশ্যই বিকাশ করে দিবেন, আর ড্রেসের টাকা ড্রেস হাতে পেয়ে দিবেন। এ হচ্ছে সিস্টেম। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারির ব্যবস্থা করা আছে। সো আপনারা জাস্ট নাম, ফোন নম্বর, ঠিকানা দিবেন, ডেলিভারি চার্জ দিবেন, বিকাশ করে ড্রেসের টাকা full cash on delivery, dress হাতে পেয়ে ড্রেসের টাকা দিয়ে দিবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করবেন। এটা হচ্ছে আরেকটা, প্রত্যেকটা প্রিন্ট দেখেন একটা থেকে আরেকটা বেশি সুন্দর ভিউয়ার্স, দেখেন প্রত্যেকটা একটা থেকে আরেকটা বেশি সুন্দর হবে। প্রাইস থাকছে অনলি 690 টাকা।
এই যে অনেক কালেকশন আছে, আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, হিউজ কালেকশন। আর প্রত্যেকটা গাউনে এবং প্রত্যেকটা ড্রেসে কিন্তু আমাদের অফার চলতেছে ভিউয়ার্স, সো দ্রুত অর্ডার করতে হবে। মাত্র 690। হোয়াইটটা দেখেন, এই যে একটা, এই যে একটা দেখেন কি সুন্দর হোয়াইটের মধ্যে আছে। এটা একটু ডিজাইনটা চেঞ্জ আছে, সেম প্রাইস কিন্তু একই দিচ্ছে, এটা প্রাইস বেশি আর 850 গাউন। এখানে ক্র্যাপ করা আছে, কমার ফিতা আছে, আর ফুললি ফুল নিচের দিকে লেয়ার করা নাই। প্রাইস মাত্র 690 টাকা। পরবর্তী প্রিন্টে যাবো, এটার মধ্যে একটা ব্ল্যাক আছে, দেখেন ব্ল্যাকের মধ্যে মাল্টি কালার ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, প্রাইস মাত্র মাত্র 690 টাকা অনলি। পরবর্তী কালার প্রিন্টে যাব, এটা হচ্ছে আরেকটা সুন্দর প্রিন্ট, প্রাইস মাত্র 690 টাকা। যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিতে হবে ভিডিও থেকে নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আরেকটা ব্ল্যাক, খুব সুন্দর আর একটা প্রিন্ট হচ্ছে, এটা ব্ল্যাকের মধ্যে আছে ভিউয়ার্স, প্রাইস মাত্র 690 টাকা। পরবর্তী প্রিন্টে চলে যাব, এটা হচ্ছে একটা প্রাইস মাত্র 690 টাকা, প্রাইস মাত্র 690 টাকা দিয়ে দিয়ে দিব। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। যারা পসিবল শপে এসে দেখে নেবেন, হোলসেল অ্যাভেলেবেল। যারা বিজনেস পারপাস নেবেন যোগাযোগ করবেন, হোলসেল কিন্তু অ্যাভেলেবেল আছে। চলেন পরবর্তী কালার অ্যান্ড প্রিন্টে চলে যাবো। এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, খুবই সুন্দর ভিউয়ার্স, মাত্র 690 টাকার অফারে কিন্তু আপনারা এই গাউনগুলো পাচ্ছেন। হোয়াইটের মধ্যে আছেন, এটা হোয়াইট না একদম একটু অফ হোয়াইট টাইপের, প্রাইস মাত্র 690 টাকা। এটা হচ্ছে আরেকটা, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, প্রাইস মাত্র 690 টাকা ভিউয়ার্স। পরবর্তী প্রিন্টে যাই, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আরেকটা আছে, same price same gown, just colour and print change, price 690 টাকা। এটা অনেক সুন্দর, প্রত্যেকটাই সুন্দর, একটা থেকে আরেকটা বেশি সুন্দর। এটা হচ্ছে আরেকটা, প্রাইস 690 টাকা, দেখেন কি সুন্দর। পরবর্তী কালার অ্যান্ড প্রিন্ট দেখিয়ে দিব। এই হচ্ছে আরেকটা প্রিন্ট, ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর এই প্রিন্টটা, দেখেন এই প্রিন্টটা জাস্ট চোখে লাগার মতো। সো অফার চলছে, ধামাকা অফার, সবাই নিয়ে নেবেন, মাত্র 690 টাকা, বছরের সেরা অফারে পাচ্ছেন এগুলা, 690। এ হচ্ছে আরেকটা, এটা অনেক সুন্দর পিয়ার্স, প্রাইস মাত্র 690 টাকা। পছন্দ হলে ঝটপট অর্ডার করে ফেলতে হবে। ব্ল্যাকের মধ্যে আরেকটা দেখাচ্ছি, প্রাইস মাত্র 690, চমৎকার প্রিন্ট। পরবর্তী প্রিন্ট চলে যাবো, এটা হচ্ছে আরেকটা, দেখেন কি সুন্দর, এটা আবার লাইট স্কাই কালারের মধ্যে আছে, স্কাই পেস্টের মধ্যে, খুবই সুন্দর, প্রাইস মাত্র 690 টাকা। এটা হচ্ছে আরেকটা ব্ল্যাকের মধ্যে আছে, দেখেন এই যে ব্ল্যাক ব্লু মিক্স প্রিন্ট, এটা প্রাইস সেম মাত্র 690। পরবর্তী প্রিন্টে যাবো আমরা, ওটা দেখেন এই যে একটা, প্রাইস মাত্র 690 টাকা। লাস্ট দেখিয়ে দিব একটা, এটা একটু চেঞ্জ আছে ডিজাইন, কাপড় সেম, সবকিছু সেম থাকবে। এগুলো লং ছিল 52 আর বডি ছিল ম্যাক্সিমাম 42 প্লাস, প্রাইস মাত্র 690 টাকা। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।